দেখবেন সুন্নিদের চলাফেরা নম্র, ভদ্র, আন্তরিক, যেখানে কোনো উগ্রতা নাই, উস্কানি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, সহনশীল একটি পরিবার। কথা বলেন ঠিক না বেঠিক? আর এটার নামই হলো ইসলাম। এটার নাম ইসলাম। শান্তির ধর্ম, মানবতার ধর্ম, মানব কল্যাণের ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। মনোনীত ধর্ম কি? ইসলাম। আর ইসলাম ধর্মে লা ইকরাহা ফিদ্দীন, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নেই। আপনার দায়িত্ব হলো দাওয়াত দেওয়া। যাদের তাকদীর ভালো আপনার দাওয়াতটা গ্রহণ করবে, যাদের তাকদীর খুশনস বদনসিব এরা আপনার দাওয়াত গ্রহণ করবে। আপনি খেয়াল করে দেখেন, প্রতিদিন প্রতি ঘন্টায় বিশ্বের কোথাও না কোথাও কালিমা পড়ে অসংখ্য বিধর্মীরা মুসলমান হচ্ছে। আর দিন যতই যাইতেছে মুসলমানদের নীতির অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আমরা যেন আমাদের নীতিকে যেন বিসর্জন দিয়ে ফেলতেছি কোথাও না কোথাও। কারণ যখন আমরা দেখি কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কেউ নবীর বিরুদ্ধে কথা বলে, কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে, কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন আমরা অনেকে মনে করি যে থাক, প্রতিবাদ করার দরকার নাই। এটার নাম ইসলাম না। হকের জায়গায় প্রচারে বাধা হবে যেখানে, লড়াইটা সেখানেই হবে। খানকায় তসবিহ শব্দে পীর, সেই পীর কখনো হবে রাজপথের বীর। এই জন্য মাঝে মাঝে দেখেন না আমি খুব ঠান্ডা মানুষ, আবার দেখেন না পুরাটাই আগুন। কারণটা কি? বোয়ান বাইরের ফোলা। কথা কন ঠিক না বেঠিক? আমরা তো এক ফোলা বানই। এই ব্রাহ্মণবাড়িয়ার আগুন সারা বিশ্বে আছে না নাই? এরা যদিও কড়া কিন্তু দিল পরিষ্কার। এরা ডাইরেক্ট কইয়া এটাই বোয়ান বাইরের দোষ।
আমরা ডাইরেক্ট কইয়ালে দিকে আমরা দোষ, আমরা ভিতরে জিলাপির বেশ নাই। কথা ঠিক কিনা বল? আমরা ভিতরে কিসের বেশ নাই? এই জন্য বোয়ান বেড়ের পোলাবান সব জায়গাতে সেরা। কথা কোন ঠিক না বেটি? আমরা ডাইরেক্ট বইলা ফেলাই। আমরা যদিও খুব কঠিন মনে হয় অনেকে, কিন্তু আমাদের দিল পরিষ্কার। আবার কিছু আছে মুখে মধু, কথা কোন ঠিক না? কদু যেমনে লা দাও দিয়া কাটে, এমনি মানুষের দিল কাটতে না। আসেনিও লগে আছে। আরে বিরূপ ঘরের মধ্যেই তো আছে, লগে আছে। আমি কি গরই তো আছে, পাঁচ ভাইয়ের মধ্যেই তো মিল নাই। আর হগল যায় কি লগে আছে মানে কি? তা পাঁচটা আঙ্গুল চাই তো এক না। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ লগে আছে। তুমি একটা টিপ মারছো আমার না, যা শিখছে। যাক মোটামুটি মানুষ আইতাছিনি। আচ্ছা যাই কিরে জাহাঙ্গীর ঘোরা ঘুরে দেখা গেছে। ভাইরা আমার খুব মনোযোগ, খুব মনোযোগ। এই দুনিয়ার বড় তুচ্ছ, এই দুনিয়াদারি বড়, এই দুনিয়ার দুনিয়াটা হলো মরা গরুর মতো। মরা গরু বাজারে নিলে কেউ কিনবো নি? কিতা কিনতো না। এই দুনিয়াটা মরা গরুর মতো। এই জন্য রসুল বলছেন আদ-দুনিয়া সিজনুল মুমিনিন, এই দুনিয়াটা হলো মুমিনের জন্য জেলখানা, আর বেঈমানরা যারা এরা মনে করে বালাখানা। এরা মনে করে কি বালাখানা। যুবক ভাইরা আমার, পায়ে হাত দিয়া বলি, এই রমজান মাসে গতকাল ওয়াজ করলাম কাঞ্চনপুর, আজকে আবার এখানে নতুন করে বাঞ্ছারামপুর একটা অভিজ্ঞতা অর্জন করলাম। আমি ভাবছিলাম গতকাল করলাম ওখানে, দিনে আবার এখানে মানুষ হয় কিনা। আজকে প্রমাণ করলাম যে না, আসলে আপনারা নবীর পাগল। কথা বলেন ঠিক কিনা? আবার অনেকে বলে সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি। এ মাহফিল কমিটির কেউ আছো? মাহফিল কমিটির লোকেরা
ওই যে মতিউর রহমান
তোরা নেই ও এখানে দুই তিনটা ফুলাফান বইছে, একটু অতিরিক্ত কথা কয়, এটা খেয়াল রাখো না। অসে এটা ঠিক হয়ে যাবো গা, তাহিরে আই বলছে না, এটা এমনি ঠিক হয়ে যাবো। আর কথা বলবো না, যা বলছো আলহামদুলিল্লাহ। আমি তোমাদের মতো হয়েছিলাম বলে কিছু কথা শেয়ার করেছো, আমি গ্রহণ করে নিলাম, কিন্তু এখন থেকে আর বলা যাবে কেমন দিলাম? তাহির হুজুর যেখানে যা লাগে তা দিয়া, আমি কাউরে ধরি না, তাহিরের উপরে পড়লে তাহিরি কাউকে ছাড়ে না। সাবধান, ঠিক আছে? আর একটা ওয়ার্ড চলবে না। শাসন ঠিক আছে নি? আগে ভালোবাসতে হবে, আগে কি করতে হবে? ভালোবাসতে হবে। শাসন তারই সাজে সুহাগ করেছে। বঙ্গবন্ধুর বাণীটা মনে আছে না? আগে ভালোবাসতে হবে, এরপরে শাসন করুন। এই ফটফটি সারা আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিক কে? ইজ্জতের মালিক আমার যুবক ভাইরা, আমার রাসূল বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়ে কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, সেই লোকটাই হলো মুসলমান। আজকে আমরা হাত কি ঠিক আছে? এই হাত দিয়া সিগনেচার দিয়া দিয়া সুদের টাকার সাক্ষী হইতাছে। এই জবান দিয়া দিয়া অসংখ্য গীবত আর মুনাফিকি চলছে। যার হাত ঠিক নাই, যার জবান ঠিক নাই, সে মুসলমান হতে পারে না। ঠিক কি না বলেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। ওই ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করেছেন সুন্দর শাহ রহমাতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক না বেঠিক? আরে ঢুকেন না ফয়জুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির মতো। ওলি আল্লাহ এমনি হয় না। ওলি আল্লাহরা প্রেমের সাথে কর্ম করে, প্রেমের সাথে কর্ম করে। যেই ব্যক্তি প্রেমের সাথে কর্ম করে, যেই বান্দা প্রেমের সাথে কর্ম করে, সেই বান্দা আর বান্দা থাকে না, সেই বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়।
আ আকাশের মন ভালো না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর আমি যেই বেড়া, বৃষ্টি আইলে কিন্তু মাইক ছাড়তাম না, পরে এমন একটা জিকির দিব পুরো এই রিফেত লাগাইলাম। এরপরে যেটা আমার বিরুদ্ধে কইতো ইডির আইন না ডাইকা টাইম না দইরা ফালা জিকির শুরু করে দেব। রাজি আসেনি সবাই? যাক, উজান সরের দিকে বৃষ্টি হইতেছে খবর পাইছি। যাই হোক, আমরা আজকে বসছি রমজান মাস। এক বেচারা ওই মুরব্বী আমার কইতাছে, হুজুর এমন ওয়াজ আছে দিবেন? আমি কই আপনি যে কইলেন দিতাম ওয়াজ, রমজান মাস তো দেখেন না, আপনারা তো মাঝে মাঝে সুবহানাল্লাহ কইবেন, আর আমার মেশিনটা কন্টিনিউ চলবে। আর পানিটা নিয়ে গেলাম রাখেন না, বোতল টোতল আছে নাকি? পরে আবার কিন্তু বলে মেরে দিব।
নাই নাই নাই, রোজার মাস না।
আয় হায় মাথা বাগান। ভাইরা আমার, আমার রাসূল বলছেন আসসাউমু জুন্নাতুন, আসসাউমু, রোজা হলো গাছের ডাল স্বরূপ। তলোয়ার দিয়া জিহাদের ময়দানে আঘাত করলে যেমন ভাবে যেমন ভাবে তলোয়ারের আঘাতটা ডাল দিয়া ফিরানো যায়, ঠিক রোজা যখন রাখে গুনার সামনে রোজাটা গাছের ডাল হয়ে যায়। আ কত ভয় পাই না, পানি দিলে ডরে খাইতাম না। আল্লাহর কি ডরানটা ডরাই, এর লাগি তো আল্লাহ আমরা বানাইছে। মারহাবা কোন গেলে। আবার রাসূল বলতেছেন ফামুস সায়েমে আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রাসূল বলেন রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। আল্লাহ আল্লাহ ইয়া মারহাবা বলেন। এই যে মুরব্বী লাফ মাইরা উঠছে, স্লোগান দিল, এটা কি গায়ের জোর না প্রেমের জোর? ওনার ভিতরে এমন একটা আঘাত করছে আমার হাদিসটা, যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। এটা আপনি কি মনে করতেছেন? এটা সাধারণ না, এই কথার ওজন অনেক উপরে। এই জন্য মুরব্বী দাঁড়ায় গেছে। এটাই প্রেম, এটাই কি প্রেম।
শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলেন যে আমলটা করলে আমি ডাইরেক্ট জান্নাতে যেতে পারবো। বন্ধুরে আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, সাহাবী, তুমি আমারে প্রশ্ন করেছো এমন একটা আমলের কথা বলতাম যে আমল করলে জান্নাতে যেতে পারবে, শুনে নাও, তুমি যদি ডাইরেক্ট জান্নাতে যেতে চাও তাইলে রমজান মাসে রোজার মালা গলায় পরে না। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এই রমাদানের মুবারকের রোজা এমন উপকার হবে, হাসরের ময়দানে এই রোজা আপনার জন্য আল্লাহর দরবারে দাঁড়ায় যাবে। আল্লাহ গো, এই সায়েম দিনের বেলা খায় নাই, পানাহার করে নাই, অশ্লীল কথা বলে নাই, আল্লাহ মেহেরবানি করে তার জন্য আমার সুপারিশটা গ্রহণ করে নেন। কথাটা বলতে দেরি, আমার আল্লাহ রাব্বুল আলামিন রোজার সুপারিশে, রমজানের সুপারিশে আমার আল্লাহ রোজাদারকে জান্নাতের টিকিট দিয়ে দিবে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইয়েরা, এমন একটা মুহূর্তে ওয়াজের মধ্যে বসলাম। আজকে কয় রমজান? ছয়টা গেছে গা। রহমতের দিনগুলা চলে যাচ্ছে।
রহমত মাগফিরাত আর নাজাতের সমারোহে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আপনার জন্য আমার জন্য রোজা দিয়েছেন। এই রোজার প্রতিদান, নামাজের প্রতিদান আমার আল্লাহ ওজন দিবে মিজানের পাল্লায়, হজের ওজন দিবে মিজানের পাল্লায়, যাকাতের ওজন দিবে মিজানের পাল্লায়। একমাত্র রমজানের রোজার ওজন মিজানের পাল্লায় হবে না। হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে বান্দারে রোজার প্রতিদান দান করব। আল্লাহ নিজের হাতে দিবে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই রমজান মুবারক এমন একটা নিয়ামতের মাস, কেউ যদি রমজান মাসে ইফতার করতে বসে, ইফতার করতে বসলে যদি অন্য কাউকে ইফতার করায়, তুমি রোজা রাইখা যেই সওয়াব পাইছো, ওই লোকটা রোজা রাইখা যেই সওয়াবটা পাইছে, একটা খুরমা কিংবা এক গ্লাস পানি দিয়া যদি ইফতার করায়, আমার আল্লাহ তার আমলনামায় রোজার সমপরিমাণ সওয়াব দিয়া দিবে। আল্লাহু আকবার, জোরে কোন। ওহ হায় রে, ও আমার মিরপুরের বাবা, এই রমজান মাস কাউকে হাসাবে, রমজান মাস কাউকে কাঁদাবে। এই রমজান মাস এমন একটা মাস যেই মাসে গত বছর আপনার দাদা সংসারে ছিল, এইবার দাদা চলে গেছে, আপনার মা ছিল, আপনার মা চলে গেছে। এই জন্য আমার যুবক, এই রমজান চলে গেলে আর ফিরে আসবে না। এমনও হতে পারে আপনার আমার জন্য এই রমজানের রোজা জীবনের শেষ রোজা হয়ে যেতে পারে কি পারে না? আমরা তো বলতেছি রমজান যায় না কেন, আমরা তো বলতেছি রমজান যায় না কেন, আর কবরবাসীরা বলছে আল্লাহ এই রমজানটা নিও না, আজীবন রমজানটা রেখে দাও। আমার রাসূল বলেছেন রমজান যখন আসে আমার আল্লাহ কবরের আযাব বন্ধ করে দেয়। শুধুমাত্র তাই নয়, আমার নবী বলে রমজান যখন আসে আসমানের দরজাগুলা বন্ধ খুলে দেয়, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলা খুলে দেয়। জান্নাতের মধ্যে একটা দরজা আছে, যেই দরজার নাম হলো রাইয়ান। জোরে কোন নাম কি?
ওই দরজার নাম হলো রাইয়ান। রাইয়ানের সামনে কোটি কোটি বান্দা লাইন ধরে দাঁড়াবে। লাইন ধরে ধরে দাঁড়িয়ে একজন দুইজন করে করে ধারাবাহিকভাবে লাইন ধরে জান্নাতে ঢুকবে। ঢুকতে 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 লাস্টের মানুষটা যখন জান্নাত ওই রাইয়ান নামক দরজা দিয়া ওই ঘরের ভিতরে ঢুকে যাবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে রাইয়ান নামক জান্নাতের দরজাটা বন্ধ করে দিবে। রাসূলকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবীজি, ওরা কারা স্পেশাল এই লাইন দিয়া দিয়া জান্নাতের মধ্যে ঢুকতেছে? আমার নবী আপনার নবী বলেন, উম্মত এরা কারা জাননি? এরা হলো ওই সমস্ত বান্দা যারা আল্লাহর ভয়ে দিনের বেলা খায় নাই, পানাহার করে নাই, তারা হইল সব রোজাদারের দল। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার বলে। এই দরজা দিয়া একমাত্র রোজাদাররা ঢুকবো, অন্য কেউ যাইতে পারবে না। ওই দরজা দিয়া রোজাদাররা গিয়া ঢুকবে। এই জন্য যুবক ভাইয়েরা, রমজান মাসটা এমন একটা মাস যেই মাসের মধ্যে একটা চেতনার কথা আছে, বলবো নি রে বাবা?